চারিদিকের অবস্থা খুবই খারাপ, মানে সত্যি, জন্ম হওয়ার পর থেকে এরকম জল, এরকম ফ্লাড কখনো দেখিনি। মানে যে সমস্ত জায়গায় কখনো জল উঠেনি, ওই সমস্ত জায়গাতেও জল। আর আমাদের বাড়ির সামনেরটা দেখো কি অবস্থা। আমাদের বাড়িতে যদিও জল উঠে না, আশা করছি উঠবেও না, কিন্তু রাস্তার কি অবস্থা, চারিদিকে শুধু আমরা বন্ধ হয়ে আছি, মাঝখানে আছি, প্রচণ্ড পরিমাণ জল। মানে খুবই ত্রিপুরার অবস্থা খুবই খারাপ হয়ে আছে, চারিদিকে শুধু জল আর জল। কত মানুষ বাড়ি ঘর ছাড়া, কত মানুষের প্রাণও গেছে। মানে জানি না ভগবান কবে এই সব কিছু ঠিক করবে। এখনও ওয়েদার খারাপ, এখনও বৃষ্টি হচ্ছে, আর জল তো দিনকে দিন শুধু বেড়েই চলছে। খুবই খারাপ অবস্থা, কিছু বলার ভাষা নেই। মানে চারিদিকে এত ভয়াবহ, এত কিছু দেখছি মোবাইলে, নিউজে, মানে সত্যি কোনো বলার ভাষা নেই। এত পরিমাণ জল, কখনো যে সমস্ত জায়গাতে জল ওঠেনি ওই জায়গাগুলিতেও জল। যেমন এই জায়গাটা কখনো জল ওঠার কথাই না, কিন্তু এই জায়গাটার মধ্যেও এত পরিমাণ জল, মানে সত্যি মানে অবিশ্বাস্যকর ব্যাপার হচ্ছে যা হচ্ছে, এত পরিমাণ জল, মানে কি বলবো সবাইকে। তাছাড়া নেই কারেন্ট, কারেন্ট না থাকলে জলের ব্যবস্থাও তো কোনো মতেই হচ্ছে না। মানে সত্যি খুব খারাপ পরিস্থিতিতে আমরা সবাই আছি। মোবাইলে নেই চার্জ, মানে কখন যে এই পরিস্থিতি ঠিক হবে সেটাই আমরা সবাই মিলে শুধু ভগবানকে ডাকছি যে তাড়াতাড়ি সব কিছু ঠিক করে দাও।